যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, খাস করে এই সবুজবাগ থানাধীন যত জাকের ভাই বোনেরা সত্য তরিকার গোলামি করে করে, সত্য ইসলামের গোলামি করে করে কবর দেশে ঘুমায়, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
اللهم
আমরা নাদান, আমরা পাপী, আমরা মিসকিন, আমরা গুনাহগার। আল্লাহ গো, গুনার বোঝা মাথায় লয়ে তোমার সাংসদের ভিক্ষার হাত উঠিয়েছি মাওলা। আসমানে যত তারকারাজি, জমিনে যত বালুকণা, পাহাড় পর্বত সাগর নগর যদি আমাদের গুনাতে গুনাতে ভরিয়া থাকে, হে পবিত্র করুণাময় খোদা, তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমতের চামড়া করশিন কালো বেশি গুনাহ করি নাই। তোমার রহমতের নজরে মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, হাজিরা দিয়া যে যেমনি খেদমত গোলামি করতেছে করবে, সব্বার খেদমত গোলামি তোমার সাংসদ দয়া করে কবুল করে নাও আল্লাহ।
اللهم
আল্লাহ গো, এই মাহফিলের খাতিরে, খেদমতের খাতিরে সকলের কামাই রুজিতে খায়ের বরকত দান করে দাও। আমাদের ভিতরে যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করো।
اللهم آمين.
আমাদের ভিতরে যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে যাও। যাদের ব্যবসা বাণিজ্য ভালো হয় না ব্যবসা বাণিজ্য দান করো।
اللهم
যাদের চাকরি নাই চাকরি দান করো। আজকের মাহফিলে যে যেই নেক মাকসুদ নিয়ে তোমার সাংসদের হাত উঠিয়েছে, প্রত্যেকের নেক মাকসুদ দয়া করে পূরণ করে দাও আল্লাহ। বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আলহাজ কাজমিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে জাকেরানদের মাঝে দীর্ঘ হায়াত দারাজ করে দাও।
اللهم اللهم
আলহাজ কাজমি ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচা মিয়া, ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ খাজার আহলে বায়াতের হায়াতে বরকত দান করে দাও আল্লাহ।
اللهم
পর্দার অন্তরাল থেকে আমার মা বোনেরা হাত উঠিয়েছে, মা বোনদের হাতকে দয়া করে কবুল করে নাও। মা বোনদেরকে রাবে বসির মতো অলি বানায় দাও।
اللهم اللهم
আসন্ন মহাপবিত্র বিশ্ববর শরীফে বিশ্বজাকের মঞ্জিল যাইয়া নূরের রওজা জিয়ারত করিয়া এক লোকমা তাবারক না খাওয়াইয়া আমার কোনো ভাই বোনদেরকে তুমি কবরের ডাক দিও না।
اللهم
আজকের মাহফিলকে এই এলাকার জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও।
اللهم
ঘরে ঘরে জাকের বানায় দাও। যারা এই সত্য তরিকা আমার পীর কেবলা জানায়ের বিশ্ব জাকের মঞ্জিলে যায় নাই, সবাইকে যাওয়ার তৌফিক দান করে দাও।
اللهم.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাকা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখির কালামাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ।